আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঘটনাটি গত 7 April no work no school স্লোগানে ফিলিস্তিনের পক্ষে মিছিল বের করে সাধারণ মানুষ। এখানে একজন সাধারণ মুসলিম শিক্ষার্থী কালিমা খচিত পতাকা নিয়ে মিছিল বের করে, তাকে সমন্বয়ক নামে নরপিশাচ বেধড়ক পিটায়। এটা কোনো মানুষের কাজ? এটা কোনো সভ্য সমন্বয়কের কাজ? আমার প্রশ্ন, এই ছেলেটা, এই ছোট্ট অবুঝ ছেলেটিকে বোঝাতে পারতো, কালিমা খচিত পতাকাটি নামিয়ে নিন। সে বুঝতো না, কিন্তু তাকে মারার কি প্রয়োজন ছিল? তাকে কিন্তু দেখুন, ভিডিওতে দেখুন, কিন্তু তাকে গরু ছাগলের মতো মারছে, কি প্রয়োজন ছিল? আমরা মানুষ কবে হবো বাঙালিরা? সুপ্রিয় দর্শক শ্রোতা, not only Muslim but also সকল শ্রেণীর মানুষ এই মিছিলে অংশগ্রহণ করছিল। আমি নিজেই সারাদিন ছিলাম রাস্তায় মিছিলে। একটা কালিমা যদি কোনো কাপড়ে, কোনো কাগজে লিখে, এটা কি জঙ্গির হয়? এটা কি সন্ত্রাসীর হয়? আমার, আপনার সকলের প্রশ্ন।